হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দেওয়ার, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলা খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা আছে ফুল ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব দুর্দান্ত একটা আপডেট, তোমরা নিশ্চয়ই কালকেও একে নিয়ে ভিডিও বানিয়েছিলাম। তো প্লেয়ারটার নাম হচ্ছে লালেনজুয়ালা লালবিয়াকনিয়া। তো এই লালেনজুয়ালা লালবিয়াকনিয়া কিন্তু mohunbagan শিবিরে যোগ দিল। তো গতকাল কিন্তু mohunbagan শিবিরে যোগ দিয়েছে। তার কিন্তু ফিটনেস টেস্ট ছিল, শরীরে কিছু সুস্থ অসুস্থতার দিক সব রকম কিন্তু স্টেট টেস্ট ছিল, সব রকম টেস্ট হয়েছে এবং তার সঙ্গে কিন্তু রিপোর্ট এখনও পর্যন্ত আসেনি। কালকে টেস্ট হয়েছে এবং রিপোর্ট এলেই কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে যাবে তার শরীর কতটা কি ফিট আছে। তারপরে কিন্তু mohunbagan শিবিরে সে কিন্তু সই করবে এবং তাকে কিন্তু mohunbagan শিবিরে আনা হলো, যোগ দেওয়ানো হলো, কারণ mohunbagan শিবির থেকেই তার কিন্তু টেস্ট করানো হচ্ছে। এবং এই প্লেয়ারটাকে নিয়ে তোমাদের অনেক প্রশ্ন আছে, অনেকেই জিজ্ঞেস করেছো যে এই প্লেয়ারটা কি mohunbagan সিনিয়র দলেও খেলবে না শুধু সিএফএল এর জন্য সই করানো হচ্ছে। তো বন্ধুরা, অবশ্যই সিএফএল খেলবে। সিএফএল এ যদি ভালো পারফরমেন্স দেয়, তার যদি খেলা দুর্দান্ত হয়, সে কিন্তু সিনিয়র দলেও চান্স পাবে, যেমন সুপার কাপ, ডুরান্ড কাপ এবং আইএসএল পর্যন্ত কিন্তু চান্স পেতে পারে এই লালেনজুয়ালা লালবিয়াকনিয়া। তো একটা অসাধারণ প্লেয়ার কিন্তু সাইড সাইড ব্যাক হিসেবে কিন্তু সাইনিং করিয়ে নিয়েছে mohunbagan শিবির। শুধু এর ফিটনেসটা সব পুরো যদি ঠিক থাকে অবশ্যই তাকে কিন্তু খেলানোর জন্যে mohunbagan শিবির রেডি হবে এবং তাকে সই করিয়ে নেবে। এবং যদি ফিটনেস যদি খুব খারাপ থাকে, সে যদি না খেলার উপযুক্ত না হয়, তাহলে কিন্তু mohunbagan শিবির এর থেকে কিন্তু চোখ সরিয়ে নেবে, কারণ ফালতু রেখে কোনো লাভ নেই যে খেলতে পারবে না। তো সেক্ষেত্রে আগামীকাল গতকাল তার শরীরের টেস্ট হয়েছে, তো দেখা যাক কি হয় না হয়, টেস্টের রিপোর্ট কি আসে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, তো জামশেদপুর জামশেদপুর এফসি প্লেয়ার জেরেমি মানজোরোকে নিয়ে। তো জেরেমি মানজোরো তোমরা নিশ্চয়ই জানো, জামশেদপুর এফসি মিডফিল্ডের প্লেয়ার, বিদেশি মিডফিল্ডার, অসাধারণ একটা পারফরমেন্স দিয়েছে এই মরশুমে। দুর্দান্ত আমরা পিকিক দেখেছি তার কাছ থেকে, অসাধারণ মেসি এবং রোনাল্ডোর মতো পিকিক নিয়ে গোল করেছে। অসাধারণ অসাধারণ সেই গোল দেখে কিন্তু অনেক অনেক ক্লাব তাকে কিন্তু টার্গেট করেছিল। এবং যেটা খবর সূত্রে জানা গেছিলো কিন্তু মুম্বাই সিটি এফসি জেরেমি মানজোরোকে টার্গেট করেছে এবং এখন জানা যাচ্ছে জেরেমি মানজোরোকে কিন্তু মুম্বাই সিটি এফসি পুরোপুরি কনফার্ম করতে চলেছে, শুধুমাত্র সইটা তার বাকি আছে তার সঙ্গে মুম্বাই সিটি এফসি। তো জেরেমি মানজোরোর মতো প্লেয়ার কিন্তু আইএসএলের যে কোনো দল নিতে পারে, কিন্তু জামশেদপুর এফসির সঙ্গে কিন্তু এক বছরের চুক্তি ছিল, সেই চুক্তি শেষ হয়ে যাওয়ার কারণে তারা কিন্তু জেরেমি মানজোরোকে রিলিজ করে দেয়। জেরেমি মানজোরোর মতো প্লেয়ার কিন্তু জামশেদপুর এফসি কিন্তু রেখে দিলেও রেখে দিতে পারতো, কারণ মিডফিল্ডে কিন্তু দুর্দান্ত নির্ভরতা জুগিয়েছে। লাস্টের দিকের কিছু ম্যাচে কিন্তু প্রথম থেকে খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারেনি, যত আইএসএল গড়িয়েছে তত কিন্তু তার খেলা খুলেছে এবং লাস্টের দিকে এসে কিন্তু সে অসাধারণ পারফরমেন্স দিয়েছে জামশেদপুর এফসির হয়ে। তো সেক্ষেত্রেই কিন্তু মুম্বাই সিটি এফসিও তার জন্য কিন্তু জামশেদপুর এফসিকে এই জেরেমি মানজোলোকে কিন্তু বহুত পরিমাণে টার্গেট করে দলে নেওয়ার জন্যে উঠে পড়ে লেগেছে। তো দেখা যাক কতটা কি কনফার্ম করতে পারে মুম্বাই সিটি এফসি। সম্পূর্ণ আপডেটটা এলে কিন্তু তোমাদের আমরা জানিয়ে দেবো। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan শিবিরের ক্যাপ্টেন, মানে mohunbagan টিমের ক্যাপ্টেন, mohunbagan সুপার জায়েন্টের ক্যাপ্টেন শুভাশিস বোসকে নিয়ে কিন্তু কথা বলবো। তো শুভাশিস বোস কিন্তু একটু হলেও চিন্তায় রয়েছে, তার ব্যাকআপ প্লেয়ার নেই। চিন্তার মানে হচ্ছে শুভাশিস বোসের কিন্তু কোনো ব্যাকআপ প্লেয়ার নেই। এই ব্যাকআপ প্লেয়ার না থাকার কারণে কিন্তু শুভাশিস বোস খুবই চাপে পড়ছে। এবং তার ব্যাকআপ প্লেয়ার অবশ্য আছে, সে কেমন প্লেয়ার আছে শুভাশিস বোসের ব্যাকআপ প্লেয়ার? সুমিত রাঠি। তো সুমিত রাঠির মতো প্লেয়ার কিন্তু খুব একটা ভালো ব্যাকআপ প্লেয়ার হয় না। শুভাশিস বোসকে তুলে কোনো রকমই শুভাশিস বোসকে তুলে কোনো রকমই সুমিত রাঠিকে ওই জায়গায় খেলানোর জন্যে নির্ভরতা যোগাতে পারবে না, কারণ সুমিত রাঠি এক্সপিরিয়েন্স এখনও হয়নি। শুভাশিস বোসের যে এক্সপিরিয়েন্স আছে তার মতো একটা ব্যাকআপ প্লেয়ার, তার জায়গায় খেলা প্লেয়ার একটা mohunbagan এর দরকার। সবই প্লেয়ার সাইনিং হচ্ছে স্ট্রাইকিং লাইনে, মিডফিল্ডে, ডিফেন্সে, কিন্তু সাইড ব্যাক সাইডে যে ডিফেন্স কাটে শুভাশিস বোস যে জায়গায় খেলে ডিফেন্সিভ, তো সে জায়গাকার কিন্তু একটা ব্যাকআপ প্লেয়ার অবশ্যই দরকার। সেক্ষেত্রে চিন্তায় পড়ছে তাই জন্যে শুভাশিস, কারণ পুরোপুরি নব্বই মিনিট কিন্তু শুভাশিস বোসকে খেলতে হবে। তা শুধু নয়, প্রচুর প্রচুর লিগ আছে, I S L super cup, Durand cup, তার সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগ, এএফসি কাপ, এই সব খেলায় কিন্তু শুভাশিস বোস একা কিন্তু কন্টিনিউ করতে পারবে না। সেক্ষেত্রে mohunbagan শিবিরকে কিন্তু অতি শীঘ্র শুভাশিস বোসের একটা ব্যাকআপ প্লেয়ার কিন্তু অসাধারণ ইন্ডিয়ান ব্ল্যাক ব্যাকআপ প্লেয়ার কিন্তু আনতে হবেই, যে mohunbagan শিবিরে নির্ভরতা নির্ভরতা যোগাবে সেই জায়গাটা। সুমিত রাঠির মতো প্লেয়ার কিন্তু এক্সপিরিয়েন্স নেই তাদের। তো দেখা যাক শুভাশিস বোসের ব্যাকআপ প্লেয়ার হিসেবে mohunbagan শিবির কাকে আনতে পারে। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাই দু হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা।